সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন।
সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাসছে।
এক স্যার, আমি কোনোদিন সেনা প্রধানের সাথে কথা বলবো, আপনি তার সাথে কথা বলেন হ্যাঁ, আপনি কথা।
জামায়াত নেতা ডাক্তার খালিদুজ্জামান সেনানিবাসের ভেতরে একজন সেনা সদস্যের সাথে তর্কে লিপ্ত। খালিদুজ্জামানের আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে, তিনি অসৌজন্যমূলক কথা বলেছেন, পলিটিক্যাল রেটরিক ঝেড়েছেন, জনতা তাকে ধুয়ে দিচ্ছে। কিন্তু থামুন, আবেগের বশবর্তী হয়ে কমেন্ট করার আগে আমাদের কিছু টেকনিক্যাল এবং সিকিউরিটি রিলেটেড প্রশ্ন করা দরকার। এই ভিডিওটি কোনো সাধারণ মোবাইল ফুটেজ নয়, এটি ওই সেনা সদস্যের বডি ওর্ন ক্যামেরার ফুটেজ। প্রশ্ন হলো, সেনাবাহিনীর অপারেশনাল ফুটেজ বা বডি ক্যামেরার ফুটেজ কিভাবে সোশ্যাল মিডিয়ায় বা একজন বিতর্কিত ব্যক্তি জুলকারনাইন সায়েরের হাতে পৌঁছালো? এটা কি কোনো সাধারণ লিক নাকি পরিকল্পিতভাবে ছেড়ে দেওয়া কোনো মিসাইল? সেনাবাহিনীর বডি ক্যামেরার ফুটেজ অত্যন্ত কনফিডেন্সিয়াল, এগুলো অফিসিয়াল প্রসিডিউর ছাড়া বাইরে আসার কথা নয়। যদি কোনো সেনা সদস্যের বডি ক্যাম ফুটেজ ফেসবুকে চলে আসে, তবে সেটা জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। তাহলে কি সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে, নাকি সেনাবাহিনীর ভেতরের একটি অংশ, স্পেসিফিক ফ্যাকশন ইচ্ছে করেই এই ফুটেজ বাইরে সাপ্লাই দিয়েছে? ভিডিওটি খেয়াল করুন, এটি একটি নির্দিষ্ট সময়ে শুরু হয়, ঠিক যখন ডাক্তার খালিদুজ্জামান চটে যাচ্ছেন। এর আগের কোনো ফুটেজ নেই। এক, সেনা সদস্যের অ্যাপ্রোচ কেমন ছিল? দুই, তিনি কি প্রথমে উস্কানিমূলক কিছু বলেছিলেন? তিন, ঘটনা কখন এক্সেলারেট করলো বা ত্বরান্বিত হলো? কিছুই নেই, শুধু রিয়াকশনটা আছে, অ্যাকশনটা নেই। তার মানে কি ক্লিকবেইটের মতো করে নির্দিষ্ট অংশই দেখানো হচ্ছে উদ্দেশ্যপ্রণোদিতভাবে, যাতে খালিদুজ্জামানকে ভিলেন এবং ওই সদস্যকে ভিকটিম বা হিরো বানানো যায়? পুরো ফুটেজ আসতো হয়তো দেখা যেত সেনা সদস্যেরও কিছু দায় ছিল, কিন্তু তাকে বাঁচিয়ে দিয়ে শুধু পলিটিশিয়ানকে ফাঁসানো হলো। এটাকে বলে সিলেক্টিভ লিকিং। সবচেয়ে বড় রহস্য, জুলকারনাইন সায়েরকে এই ভিডিও দিল কে? তিনি তো বর্তমানে বিএনপির পারপাস সার্ভ করছেন, তিনি তো লন্ডনে বা বিদেশে বসে আছেন। সেনানিবাসের ভেতরের ফুটেজ তার ইনবক্সে গেল কিভাবে? এর মানে সেনাবাহিনীর ভেতরেই তার সোর্স বা চর আছে, অথবা সেনাবাহিনীর একটি অংশ তাকে দিয়ে এই কাজটি করিয়েছে যারা বিএনপিকে সামনে ক্ষমতায় দেখতে চায়। জুলকারনাইন সায়েরকে ব্যবহার করা হয়েছে কারণ তার রিচ বেশি এবং তিনি জামাত বিরোধী সেন্টিমেন্ট তৈরি করতে পারেন। এটা প্রমাণ করে ডিপ স্টেট বা গভীর রাষ্ট্র এখন অ্যাক্টিভ। তারা মিডিয়াকে বাইপাস করে সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের দিয়ে রাজনীতি নিয়ন্ত্রণ করছে। সবচেয়ে বড় আপডেটটি হলো ভিডিওটা আগের। খবর নিয়ে জানা গেছে, এই ঘটনার পরপরই ডাক্তার খালিদুজ্জামান সেনানিবাসে গিয়ে ক্ষমা চেয়ে এসেছেন। সেনাবাহিনী এবং তার মধ্যে বিষয়টি তখনই মীমাংসা হয়ে গেছে। তাহলে এখন কেন? ঘটনা শেষ, ক্ষমা চাওয়া শেষ, ফাইল ক্লোজড। হঠাৎ নির্বাচনের 10 দিন আগে সেই পুরনো ফাইল কেন খোলা হলো? উদ্দেশ্য প্রণোদিতভাবে রিজলভড ইস্যু সামনে এনে সেনাবাহিনীর একটি অংশ পলিটিক্যাল ক্যাম্পেইনে নেমেছে। তারা একটি নির্দিষ্ট দলের হয়ে কাজ করছে। মরা কঙ্কাল টেনে বের করার একটাই উদ্দেশ্য, নির্বাচনের মাঠে জামাতকে ব্যাকফুটে ঠেলে দেয়া। এই পুরো নাটকের আসল টার্গেট ডাক্তার খালেদুজ্জামান নয়, আসল টার্গেট ডাক্তার শফিকুর রহমান। খালিদুজ্জামান জামায়াতের একজন হেভিওয়েট ক্যান্ডিডেট, তিনি তারেক রহমানের বিরুদ্ধের ক্যান্ডিডেট। তাকে বিতর্কিত করা মানে ডাক্তার শফিকুর রহমানের চয়েসকে প্রশ্নবিদ্ধ করা, তার দলকে প্রশ্নবিদ্ধ করা। স্ক্রিপ্টের শেষ লাইনটা মনে আছে? তিনি বিএনপির প্রধান তারেক রহমানকে প্রথম লজ্জা দিবেন। সেনাবাহিনীর ওই অংশটি শফিকুর রহমানকে মেসেজ দিতে চায়, দেখুন আপনার প্রার্থীরা কতটা অ্যারোগেন্ট, এদের দিয়ে দেশ চালাবেন। নির্বাচনের আগে শফিকুর রহমানকে বিব্রত করাই এই লিকের মূল উদ্দেশ্য। এটি একটি ইমেজ ড্যামেজ প্রজেক্ট। সেনাবাহিনী আমাদের গর্ব, কিন্তু সেনাবাহিনীর ভেতরের কিছু উচ্চাভিলাষী অফিসার কি রাজনীতি করছেন? মীমাংসিত ঘটনার লিক করা কি প্রফেশনালিজম? বডি ক্যামেরার ফুটেজ কি পাবলিক প্রপার্টি? এই প্রশ্নের উত্তর জানা খুবই জরুরি। সেনাবাহিনী কি কোনো দলের হয়ে প্রক্সি ওয়ার খেলছে? আলতাফ হোসেন চৌধুরীর কথা মনে আছে আপনাদের? ডিজিএফআই ক্যান্ডিডেট ঠিক করেছে, আর এখন এমপির বডি ক্যাম ফুটেজ লিক হচ্ছে। দুয়ে দুয়ে চার মিলান। রাষ্ট্রযন্ত্রের একটি অংশ চাইছে না জামাত এককভাবে ক্ষমতায় আসুক বা ডাক্তার শফিকুর রহমানের ক্লিন ইমেজ থাকুক। তবে এখানে একটা বুমেরাং ঘটনা ঘটেছে, খেয়াল করুন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে আসনে দাঁড়িয়েছেন, মানে ঢাকা 15, সেখানে বিএনপির প্রার্থীর নাম কি? কি ভাবছেন? মনে করতে পারছেন না? গুগলে সার্চ দিতে হচ্ছে। অধিকাংশ মানুষই আসলে জানেন না, কেউ চেনেনও না, কেউ গণেনও না। সেখানে doctor Shafiq one man show দেখাচ্ছেন। কিন্তু ঢাকা 17-তে তারেক রহমানের আসনে জামায়াতের প্রার্থীর নাম কি? একটা বাচ্চাও জানে, ডাক্তার SM Khaliduzzaman. তিনি এখন মানুষের মুখে মুখে, তিনি চরম হাইপে। একজন দলীয় প্রধানের আসনে অন্য কোনো প্রার্থীর ফোকাসে আসার কথাই না, সেখানে শুধু লিডারের নাম থাকার কথা। ডাক্তার শফিক এই জায়গায় 100% সফল। তিনি তার প্রতিপক্ষকে অদৃশ্য করে দিয়েছেন। আর তারেক রহমান তার নিজের দুর্গে নিজের আসনে জামায়াতের প্রার্থীকে হিরো বা টক অব the country বানিয়েছেন। এটি প্রমাণ করে তারেক রহমান নিজের ছায়া দিয়েও প্রতিপক্ষকে ঢাকতে পারছেন না। ডাক্তার খালিদুজ্জামান কেন হাইপে? কারণ তিনি সাহস দেখিয়েছেন। সেনানিবাসের ঘটনা হোক বা তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়িয়ে চ্যালেঞ্জ জানানো হোক, তিনি নিজেকে জায়ান্ট কিলার হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। মানুষ তাকে নিয়ে আলোচনা করছে, সমালোচনা করছে, কিন্তু তাকে ইগনোর করতে পারছে না। রাজনীতিতে এই রিলেভেন্স বা প্রাসঙ্গিক থাকাটাই সবচেয়ে বড় শক্তি। তারেক রহমান ভেবেছিলেন ঢাকা 17 মানেই অটোপাস, কিন্তু খালিদুজ্জামান তাকে বুঝিয়ে দিয়েছেন বনানী গুলশান এখন আর কারো জমিদারি নয়। এটা শুধু তারেক রহমানের ব্যর্থতা নয়, এটা বিএনপির কালেকটিভ ফেলিয়ার বা সামষ্টিক ব্যর্থতা। বিএনপির উচিত ছিল তাদের প্রধান নেতার আসনে এমন পরিস্থিতি তৈরি করা যাতে অন্য কেউ দাঁড়ানোর সাহসী না পায়, অথবা দাঁড়ালেও জামানত হারায়, কিন্তু উল্টো জামাত প্রার্থী সেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিচ্ছে। আসলে বিএনপি ব্যস্ত হ্যাকিং আর কাদা ছোড়াছড়িতে, এদিকে জামাত চুপি সারে তাদের প্রার্থীকে স্টার বানিয়ে ফেলেছে। এমনও হতে পারে তারেক রহমান এখানে হেরে যাবেন। শুনতে অবিশ্বাস্য লাগছে। 1991 সালের কথা মনে করুন, অনেক হেভিওয়েট নেতা নিজের আসনে হেরেছিলেন। খালেদুজ্জামান যে গতিতে এগোচ্ছেন আর তারেক রহমান যেভাবে জনবিচ্ছিন্ন, তাতে 12 ফেব্রুয়ারি রাতে আমরা এক ঐতিহাসিক অঘটন দেখতে পারি। যদি তারেক রহমান নিজের আসনে হেরে যান, তবে বিএনপির রাজনীতি সেখানেই শেষ। তারেক রহমান বনাম খালেদুজ্জামান, এখন জুম বনাম জামিনের লড়াই। তারেক রহমান আকাশে, খালেদুজ্জামান মাটিতে। ডাক্তার শফিক প্রমাণ করেছেন তিনি তার এলাকায় একচ্ছত্র অধিপতি, আর তারেক রহমান প্রমাণ করেছেন তার নিজের এলাকাতেও তিনি নিরাপদ নন। রাজনীতিতে হাইপ ভোট আনে। ডাক্তার খালিদুজ্জামান এখন যে হাইপে আছেন, তা যদি ভোটের দিন পর্যন্ত থাকে, তবে ঢাকা 17 আসনের ইতিহাস বদলে যাবে। দেখুন, খালেদুজ্জামান যদি অপরাধ করে থাকেন তাহলে সেটা প্রকাশের যথাযথ প্ল্যাটফর্ম হচ্ছে আইএসপিআর, অর্থাৎ আর্মির মিডিয়া উইং। ভিডিও প্রকাশ করতে হলে আইএসপিআর করত, আমাদের কোনো আপত্তি থাকতো না। কিন্তু রাষ্ট্রীয় বাহিনী বা সংস্থা কেন সাংবাদিকদের কাছে ভিডিও ফাঁস করবে? দেখেন, বাঙালি ফাঁদে পড়তে ওস্তাদ। কচুক্ষেত যে উদ্দেশ্যমূলকভাবে ভিডিওটি ছেড়েছে এটা পরিষ্কার, কিন্তু বাঙালি তবুও সঠিক প্রশ্নটা করবে না। এক, সেনাবাহিনীর বডি ক্যামে ধারণ করা ফুটেজ সোশ্যাল মিডিয়ায় কেন এবং কিভাবে? দুই, এই ভিডিও ছাড়ার উদ্দেশ্যটা কি? তিন, একটি নির্দিষ্ট অংশই কেন ছাড়া হলো? এর আগে বা পরে কি হয়েছিল সেটার ভিডিও কেন ছাড়া হলো না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলেই আপনি পরিষ্কার আইডিয়া পাবেন কি হচ্ছে। আমিরে জামায়াতের টুইটার হ্যাক কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আজকেরটাও একই রকম উদ্দেশ্যমূলক। কচুক্ষেত্রীদের একটি অংশের সাথে মিলে বিএনপি উঠে পড়ে লেগেছে যে কোনো পথেই হোক ক্ষমতা নিয়ে নিতে, কিন্তু বাংলাদেশের মানুষ জবাব দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনি দেখতে পান।